বন্ধুরা শুভ দুপুর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা মজাদার রান্না। আজকে করবো বন্ধুরা এই যে চাল কুমড়ো, এই চাল কুমড়োটা করবো চিংড়ি মাছ দিয়ে। তো চাল কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে কী করে করি সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি চাল কুমড়োটা কাটি আগে। বন্ধুরা চাল কুমড়োটা ছুলে নিয়েছি, এই যে চাল কুমড়োর ভিতরে যে বীজটা আছে এটা ফেলে দেবো। বন্ধুরা এইভাবে কুচিয়ে নেবো চাল কুমড়োটা আমি। বন্ধুরা এই যে চাল কুমড়োটা কেটে ধোয়া হয়ে গেছে, আর আমি চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি এটাতে এখন চাল কুমড়োটা বসাবো, তো তার জন্য দিয়ে দেবো জিরা দিয়ে দেবো, আর তেজপাতা আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর আমি বন্ধুরা চাল কুমড়োটা ঘন্ট করব। চাল কুমড়ো কারা কারা ঘন্ট খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি কি করে করি চাল কুমড়ো ঘন্টটা আপনারা ভিডিওটা দেখবেন আর একবার জরুর বানিয়ে খাবেন, কেন কি চাল কুমড়ো ঘন্ট কিন্তু খুবই টেস্টি লাগে। তো জিরাটা আমার পুড়ে গেছে, আমি চাল কুমড়োটা ঢেলে দেবো। আর এটা শুধু বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, আর এটাতে আমি একটুখানি জিরে ধনে ভেজে আমার গুঁড়ো করা আছে সেটাই শুধু দেবো, তাছাড়া আর কোনো মশলা দেবো না। তো নুনটা দিয়ে দেবো আমি স্বাদ মতো, আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এটা বন্ধুরা আমি ঢেকে দেবো, আমি লঙ্কাটা একটু পরে দেবো। বন্ধুরা চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই বন্ধুরা আমার এটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি এই যে এবার চিংড়ি মাছ ভেজে রেখেছি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা দিয়ে দেবো।
আর আমি যে ধনে আর জিরে যে ভেজে পাউডার করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। আর এটাতে অন্য কোনো বন্ধুরা মশলা পড়বে না, এটাতে শুকনো লঙ্কাও আছে, 1 চামচ এটা দিয়ে দেবো। এই যে ভাজা মশলাটা বন্ধুরা, এটা যে কোনো তরকারিতে দিলে খুবই স্বাদ হয়। আর আমি এটাতে লাস্টে আমি চালের গুঁড়ি গুলে তারপরে দিয়ে দেবো। চালের গুঁড়িটা গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। ক্যা হুয়া? এবার আমি আর একটু এটা ফুটবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার লাউ ঘন্টটা। বন্ধুরা, সত্যিকারের চাল কুমড়ো ঘন্টটা খুবই টেস্টি হয়েছে। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। চাল কুমড়ো দেখেন, চাল কুমড়ো এমনি কুচিয়ে সর্ষে বাটা দিয়েও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে। চাল কুমড়োর তরকারিও, চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস বা খাসির মাংস, সেটাও কিন্তু ভালো লাগে। আর এই ঘন্ট তো ভালো লাগে। তো কারা কারা এরকম ঘন্ট খেয়েছেন চাল কুমড়ো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। নমস্কার।